অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা সবাই দেখতে পাবো রূপা তার বাবা মায়ের সঙ্গে বাড়িতে ফিরে যায়।
যায়।
তারপর সাক্ষ্যদীপ বলে, আমার মেয়েটা সারা জীবন ধরে অনেক কষ্ট করেছে, আমার মেয়েটা আর কত স্যাক্রিফাইস করবে বলতে পারো?
অন্যদিকে রত্না দেবী উর্মি ও জয়কে সামনে নিয়ে বলতে থাকে,
সামনে নিয়ে দীপার উদ্দেশ্যে কথা শুনিয়ে বলে, আমরা আগে খারাপ ছিলাম, সেই সময় ভালো ছিলাম, এখন যেই আমরা ভালো হয়েছি পোড়ামুখী দীপার কালো কপালে ছায়া এসে পড়েছে আমাদের জীবনে।
সেই
তখন রূপা বলে, অন্যায় তো আমি করেছি, যা বলার আমাকে বলো। তখন সূর্য রত্না দেবীকে বলে, আপনার এই রূপটা আমরা দেখতে পাবো সেটা সত্যি ভাবিনি, নিজেকে সামলিয়ে নিন, তা না হলে।
নি
তখন জয় বলে, তা না হলে কি করবি তুই বল, আমাদের বাড়ি থেকে বের করে দিবি তাই তো বল। তখন উর্মি বলে, আমার মা তোদের খায় না পড়ে যে তোর কথা শুনবে। তখন অনুজা বলে, রূপা যে অন্যায়টা করেছে সেটা স্বীকার করলেই তো হয়। রূপা বলে, আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে আমি স্বীকার কেন করব? উর্মি জয়কে নিয়ে বেরিয়ে যাওয়ার কথা বললে তখন সূর্য কোনোভাবেই জয়কে আটকে নেয়। এদিকে রূপা মন খারাপ করে উপরে চলে আসে। রূপা দীপাকে বলে, তুমি তোমার বোনের জন্য আমাকে ভুল বুঝলে? তখন দীপা বলে, না মা, গোটা পৃথিবী একদিকে আর তুই আমার কাছে আর একদিকে, তুই আমাকে কেন ভুল বুঝছিস? তারপর পরের দিন সকালবেলা সোনারূপা যখন স্কুলে যাবে তখন সূর্যের কাছে একটা ফোন আসে। রূপা ফোনটা রিসিভ করলে প্রবীর বলে, তুমি কে বলছো? তখন রূপা বলে, আমি রূপা। তখন প্রবীর বলে, তোমার দিদি ভাইকে ফিরে যাওয়ার জন্য কত করে বলেছি, কিন্তু সে কখনোই ফিরতে চায়নি, কিন্তু এবার আমরা ফিরবো, আর সামনেই তোমার বাবা মার অ্যানিভার্সারি। তারপর দীপা সূর্য বেরিয়ে যায়। তখন রূপা তারপর জয় প্রবীর অনুযায়ী সামনে
কথাটা বলেই ফেলে দাদু ভাই আর দিদি ভাই ফিরে আসার কথা। তারপর আরো বলে, বাড়িতে বড় করে একটা পার্টি হবে। এদিকে উর্মি মনে মনে ভাবতে থাকে, একবার মা বাড়িতে ফিরে আসুক, তারপর আমি সবটা বলবো। আর রত্না দেবীও মনে মনে ভাবতে থাকে, আমি ঘটনাটা এমনভাবে সাজাবো যাতে রূপা কেস খায়।